কিছু কিছু সময় আমরা রেগে overreact করে ফেলি। ওই মোমেন্টে বুঝতে পারি না আসলে আমাদের কি করা উচিত ছিল। এরই কিছুক্ষণ পর হয়তো রিগ্রেট হয়, পরে আমরা এটা রিয়েলাইজ করি যে আসলে ওই মোমেন্টে হয়তো আমরা বেশি বলে ফেলেছি বা এটি আমরা না করলেও পারতাম। আসলে এমনটা হয় কেন? এমনটা হয় ডিফারেন্ট আইডিওলজির কারণে। ডিফারেন্ট আইডিওলজি বলতে আমি কোনো একটা জিনিস আমার মনে, আমার ব্রেইনে শক্তভাবে আঁকড়ে ধরে বসে আছি, সেই জিনিসের বিপরীতে যদি কোনো জুনিয়র ভিন্ন কোনো মতামত দেয় আমার আইডিওলজির বাইরে, তখন আমাদের ভিতরে রাগের সৃষ্টি হয়। তুমি কোনো একটা সংগঠন বা অর্গানাইজেশনের নিম্ন পর্যায়ের মেম্বার, তোমার সর্বোচ্চ পর্যায়ে যে আছেন সিইও বা এমন কেউ, সে বোর্ড মিটিং বা এমন কোনো মিটিং 3 ঘন্টা মতো করতেছে আর এটা রেগুলার হচ্ছে। যদি তুমি সেই সিইও বলো, স্যার এটা ইফেক্টিভ না, আমরা মিটিংটাকে 45 মিনিট থেকে 1 ঘন্টা করতে পারি যাতে মিটিংটা ইফেক্টিভ হয়, এইটা যদি তুমি বলো, এটা সে বেয়াদবি আকারে নিবে। সে পেছনে চিন্তাই করবে না যে এমপ্লয়িটা বলেছে তাহলে আমাকে একটু রিসার্চ করে দেখা উচিত যে আসলে মানুষের অ্যাটেনশন স্প্যানটা 45 মিনিট থেকে 1 ঘন্টার বেশি থাকে কিনা। সেই জিনিসটা চিন্তা করবেন না, সে তার মাথা গরম হয়ে যাবে, সে হুট করে কোনো একটা স্টেটমেন্ট দিয়ে দিবে বা তোমাকে ফায়ারও করতে পারে। সেকেন্ড আরেকটা ঘটনা, ইউনিভার্সিটি লাইফে গার্লফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ড থাকে। সো যখন তোমার গার্লফ্রেন্ড একই ইভেন্টে তোমাকে প্রায়োরিটি না দিয়ে তার বেস্ট ফ্রেন্ডকে প্রায়োরিটি দেয়, তখন তোমার ভিতরে অ্যাঙ্গার জেনারেট হয়। এই ফিলিংসটা আসলে মানুষ ভেদে ডিফারেন্ট হয়। দুইটা কেসের ক্ষেত্রেই আমরা দেখতে পারি যে আমাদের ভিতরে প্রচুর পরিমাণে অ্যাঙ্গার সৃষ্টি হয়, রাগের সৃষ্টি হয়। এই রাগ হওয়ার পেছনে কিছু সাইকোলজিক্যাল ব্যাখ্যা আছে। সো এই রাগকে আমরা কিভাবে নিয়ন্ত্রণে রাখতে পারি? তুমি রাগান্বিত হয়ে তোমার প্রিয়তমাকে যে কোনো কিছু করতে পারো, অর্থাৎ রাগ তোমাকে ট্রিগার করবে এক্ষেত্রে বাজে কাজ করাতে, তোমার মাথায় তখন কিছুই কাজ করবে না। সো আমাদের সিইওকে একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে বিষয়টা আসলে এমপ্লয়ি বলেছে ঠিক আছে, কিন্তু আসলে তার কথার গুরুত্ব কতটুকু, আসলেই কি আমার বোর্ড মেম্বার তারা ফ্রাস্ট্রেটেড হচ্ছে কিনা, বিরক্ত বোধ করতেছে কিনা, এবং আমার এই মিটিংটির এফেক্টিভনেস কতটুকু। অর্থাৎ আমি ইনপুট দিচ্ছি 3 ঘন্টা, আউটপুট কি পাচ্ছি এটা যদি সে মেজার করে, স্ট্যাটিস্টিক্যালি মেজার করে বা অবজারভেশনের মাধ্যমে মেজার করে, যেইভাবেই মেজার করে, সে বুঝতে পারবে আসলে 3 ঘন্টা দেওয়াটা অনর্থক।